আসসালামু আলাইকুম শিক্ষার্থীবৃন্দ, অভিভাবকবৃন্দ, আপনাদেরকে নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। Kabir Tech Bangla র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। শিক্ষার্থীবৃন্দ, একটি বিষয় আমরা খুবই অব মানে দ্বিধাদ্বন্দ্বের ভিতরে আছি যে এইচএসসি পরীক্ষা আসলেই যে পরীক্ষাগুলো বাকি আছে সেটা কবে হবে, কি হবে না, বা কি হইতে পারে। যারা আপনারা এইচএসসি পরীক্ষার্থী আছেন আপনারা তো প্রথম থেকেই এক প্রকার ভুক্তভোগী হয়ে পড়েছেন। বিভিন্ন সময়ের আন্দোলন করলেন আপনারা যে পরীক্ষা পিছানোর জন্য, হলো না। এরপর হচ্ছে সিলেট বা সুনামগঞ্জের যেই বন্যা পরিস্থিতি, কিছু কিছু অঞ্চলের পরীক্ষা স্থগিত, পরীক্ষা পিছানো, আবার একটা পরিস্থিতির কারণে পরীক্ষা পিছানো। তো যাই হোক, সবকিছু আপনাদের সাথেই হচ্ছে, ইনশাল্লাহ সব পরিস্থিতি ঠিক হয়ে আসবে। হ্যাঁ, তো যেটা নিয়ে আলোচনা করতে চাচ্ছি সেটা হচ্ছে আপনাদের যে পরীক্ষাগুলো স্থগিত হয়ে গিয়েছিল বা হয়েছে সেগুলো কিভাবে হবে, কবে হবে, সেটা নিয়ে বোর্ড এক তারিখে একটা নোটিশ প্রকাশ করছে, সেটা নিয়ে আলোচনা করব। শিক্ষার্থীবৃন্দ, যারা এই মুহূর্তে আমার চ্যানেলে জয়েন করেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করবেন এবং বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করবেন। যদি ভালো লেগে থাকে একটু লাইক করবেন। একটু খেয়াল করবেন, কোটা সংস্কারকে কেন্দ্র করে দেশ জুড়ে ঘটা সহিংসতার কারণে কয়েক দফা স্থগিত রাখা এইচএসসি ও সমমানের পরীক্ষা এই পরিস্থিতি পুরোপুরি স্বাভাবিক না হওয়া আগামী চার আগস্ট থেকে অনুষ্ঠিতব্য সকল বোর্ডের এইচএসসি পরীক্ষা স্থগিত করা হয়েছে। তার মানে আমরা এর আগে একটা ভিডিও করছিলাম আপনাদের, চার তারিখ থেকে পরীক্ষা যেটা আছে সেটা হবে, তো সেটা স্থগিত করা হয়েছে। বৃহস্পতিবার পয়লা আগস্ট আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির সভাপতি অধ্যাপক তপন কুমার সরকার স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। আচ্ছা, চারই আগস্ট তারিখ থেকে অনুষ্ঠিত সকল শিক্ষা বোর্ডের পরীক্ষা সমূহ স্থগিত করা হলো। আগামী এগারোই আগস্ট থেকে সকল পরীক্ষা সকল শিক্ষা বোর্ডের স্থগিত স্থগিত হওয়া পরীক্ষা সমূহ নতুন সময়সূচি অনুসারে অনুষ্ঠিত হবে। মানে এগারো তারিখ থেকে, এগারোই আগস্ট থেকে পরীক্ষা অনুষ্ঠিত হবে। আপনাদের যে পরীক্ষাগুলো স্থগিত হয়েছে সেই পরীক্ষার একটি রুটিন দেওয়া হবে। হ্যাঁ, প্রথমেই গত আচ্ছা এটা আমরা জানি, এরকম একটা বোর্ড নোটিশ আমরাও দেখতে পাচ্ছি যে আগামী চার আট দু হাজার চব্বিশ তারিখ হতে অনুষ্ঠিতব্য ঢাকা শিক্ষা বোর্ডের এইচএসসি পরীক্ষা দু হাজার চব্বিশ স্থগিত এবং সকল এবং আগামী এগারো তারিখ এগারো আট দু হাজার চব্বিশ তারিখ থেকে নতুন সময়সূচি অনুযায়ী পরীক্ষা স্থগিত পরীক্ষার সময় গ্রহণ প্রসঙ্গে এরকম একটি নোটিশ শিক্ষা বোর্ড দিয়েছেন। শিক্ষার্থীবৃন্দ, তো আমরা আরেকটা নোটিশ পেয়ে গেলাম, সেটা হচ্ছে আমাদের পরীক্ষা এগারো তারিখের পরেই হচ্ছে, সেক্ষেত্রে আগে যে পরীক্ষাগুলো আছে সেটা নিয়েও মাথা ঘামানোর বেশি একটা কিছু নেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।